আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। এ সংক্রান্ত একটি নোটিশ আজ তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। দেখুন, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে দশ দুশো ছাব্বিশ জাতীয়, অর্থাৎ এই বিজ্ঞপ্তির অনুবৃত্তিক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ তিন মে দুই হাজার পঁচিশের পরিবর্তে আগামী চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল এগারো ঘটিকায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরিবর্তিত তারিখ হচ্ছে চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারো ঘটিকায়। তিন মের এই তারিখটা আপাতত বাদ। তো পরবর্তী যদি আবারও কোনো পরিবর্তন করা হয় সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।